মৌচাক শব্দের ইতিহাসে তিন রকমের মতবাদ রয়েছে। মতবাদ এক, মুঘল আমলে রান্নাঘরের মধু এখান থেকে সংগ্রহ করা হতো, যেহেতু মৌচাকের আশেপাশে মালিবাগ বা এবং বিভিন্ন বাঘে বাঘের আধিক্য ছিল। মতামত দুই, মোম দিয়ে বাটিক প্রিন্ট করা হতো এখানে। মতামত তিন, উপনিবেশিক আমলে এক জার্মান জুয়েলারের দোকানের নাম অনুসারে এলাকার নাম হয়েছে মৌচাক। এছাড়া লোককথা অনুযায়ী মৌচাকি নামের এক মৌমাছি পালকের মেয়ের ভূতের কথা বলা হয় যে আজও মৌমাছির ঝাঁক পাঠায়। মৌমাছি দেবীর কাহিনী অনুসারে মৌচাকি নামের সেই কন্যার গল্পটি বেশ মর্মস্পর্শী। সে তার পালিত মৌমাছিদের সাথে কথা বলতে পারত। এক জমিদার তাকে জোর করে বিয়ে করতে চাইলে সে মৌমাছিদের সাথে বনে চলে যায়। আজও যখন কেউ মৌচাক এলাকায় অবিচার করে, তখন অকারণে মৌমাছির দল আক্রমণ করে বলে বিশ্বাস। প্রতি বছর চৈত্র মাসে স্থানীয়রা মৌচাকির স্মৃতিতে মৌমাছির ছাঁচে মোমবাতি জ্বালায়। উনিশশো আটানব্বই সালে এক নির্মাণ শ্রমিক দাবি করেছিল যে সে এক সাদা শাড়ি পরা নারীকে মৌমাছিদের সাথে কথা বলতে দেখেছে।